লিঙ্ক দেওয়া আছে, পোস্টের এখানেও লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কটা এখান থেকে চেপে ধরে কপির উপর ক্লিক করে কপি করে নিতে পারেন, অথবা ক্লিক করলেও লিঙ্কটা ওপেন হয়ে যাবে। যেটাই করেন না কেন ওপেন করলেও আপনারা মিসেস ব্রাউজারটা তারপর ওপেন করবেন। এই যে মিসেস ব্রাউজার, এই ব্রাউজারটা ওপেন করবেন। এটা কিন্তু এই যে লিঙ্কটা কপি করলেন এটা কিন্তু ক্রোমে সাপোর্ট করবে না, ক্রোমে কিন্তু এক্সটেনশন সাপোর্ট করে না, তার জন্যই কিন্তু এই মিসেস ব্রাউজারটা ইউজ করা। এইখানে যে সার্চ বার রয়েছে, সার্চ বারে আপনারা লিঙ্কটি দিবেন, লিঙ্কটি পেস্ট করে দিয়ে এখান থেকে গোর উপর এইটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনাদের সামনে সরাসরি মেটামাস্ক এক্সটেনশনটা চলে আসবে। এই যে দেখুন, আমার এখানে লেখা আছে কি রিমুভ, আপনাদের এখানে অ্যাড লেখা থাকবে। অ্যাডে একটা ক্লিক করবেন, এখানে ওকে মোকে চাইবে, ওগুলো সব কনফার্মেশন অ্যালাউ করে দেবেন। একটু ওয়েট করবেন, আপনার এখানে যখন রিমুভ লেখা চলে আসবে, রিমুভ লেখা চলে যায় আবার এক্সটেনশনগুলো এইখানে জমা হয়, সকল এক্সটেনশনগুলো এইখানে জমা হয়। এইটার উপর একটা ক্লিক করবেন, এইটার উপর ক্লিক করলে এই যে দেখুন এখানে মেটামাস্ক লেখা পাবেন, মেটামাস্কের উপর একটা ক্লিক করবেন। এই যে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসলে এখানে I agree এটাতে ক্লিক করবেন। I agree উপর ক্লিক করবেন। আপনি যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে এখান থেকে ক্রিয়েট ওয়ালেট এইটা এটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পরে এরকম এখানে কিছু কনফার্মেশন চাইবে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু আমি বলে দিচ্ছি। এখানে টিক মার্ক না উঠানো থাকলে টিক মার্ক উঠিয়ে দিবেন। এখান থেকে I agree এইটা এটা ক্লিক করবেন। আই অ্যাগ্রিতে ক্লিক করার পরে আপনাকে এখানে একটা পাসওয়ার্ড, এই যে দেখুন এখানে একটা পাসওয়ার্ড বসাতে বলবো, এখানে আবার একই পাসওয়ার্ড বসাতে বলবে। তো এখানে একটু স্ট্রংলি পাসওয়ার্ড বসাবেন। আমি আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি কীরকমের। যেমন ধরুন আপনি এখানে একটা হ্যাশ লিখতে পারেন, এখানে একটা হ্যাশ লিখতে পারেন। হ্যাশ লিখে যে কোনো কারো নাম বা আপনাদের পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা লিখতে পারেন, শেষে 2-3টা সংখ্যা দিতে পারেন। তো এগুলো এরকম দিবেন, এখানে এই সংখ্যাগুলো দিবেন, দিয়ে একই জিনিস নিচে আবার দেবেন। এখানে যে পাসওয়ার্ডই দেন না কেন এটি একটু মনে রাখার চেষ্টা করবেন, কারণ আপনি যখনই আপনার এই অ্যাকাউন্টের ভিতরে এক্সটেনশনের ভিতরে প্রবেশ করতে যাবেন তখনই এই পাসওয়ার্ড দিয়ে আপনার ওয়ালেটটা আনলক করে প্রবেশ করতে হবে। তো দুইবার একই পাসওয়ার্ড দেওয়ার পরে এইখানে একটা টিক মার্ক উঠিয়ে দেবেন, এই যে টিক মার্ক, এখানটা টিক মার্ক উঠিয়ে দেবেন। টিক মার্ক উঠিয়ে দিয়ে এখান থেকে যে ক্রিয়েট ওয়ালেট, ক্রিয়েট ওয়ালেটের উপর একটা ক্লিক করবেন। আরেকটা জিনিস বলে দিই, যেহেতু আপনাদের এখানে বারবার লগ ইন করতে হবে, বেশি স্ট্রং না দিলেও হবে, ওই অ্যাট the rate hash ওসব এখানে না দিলেও হবে। এখানে আপনি আপনার নামটা দিলে তো সহজ পাসওয়ার্ড হয়ে যায়। তো যাই হোক আর কি, যেটাই দিবেন প্রথম ওয়ার্ডটা বড় হাতের দিয়ে আপনার যেটা লেখার ওইটা লিখবেন, তারপর দুইটা সংখ্যা অ্যাড করে দেবেন। আমি এখানে দিয়ে দিয়েছি পাসওয়ার্ড। এখন এখান থেকে ক্রিয়েট একটা ক্লিক করব।
তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনি কীভাবে আপনার ওয়ালেটটা সিকিউর করবেন তার একটা ভিডিও এখানে আসবে, চাইলে ভিডিওটা দেখতে পারেন, না দেখলেও কোনো অসুবিধা নেই। আপনারা এখন যেটা করবেন, নিচের যে অপশনটি রয়েছে এইটা এটা ক্লিক করবেন। নিচের এই অপশনটা একটা ক্লিক করবেন। নিচের এই অপশনটায় ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। হয়তো আপনারা সকল কিছু কালো দেখছেন কিনা আমি বলতে পারি না, আমি মুখ দিয়ে বলে দিচ্ছি, আপনারা আমি যেভাবে বলতেছি এইভাবে কাজগুলো কমপ্লিট করবেন। এইখানে আপনারা একটু নিচের দিকে আসলে এইখানে দেখবেন কি কিছু পার্টস আপনাকে দিবে, এখানে কিছু পার্টস আপনাকে দিবে। নিচে দেখবেন লেখা আছে যে সিক্রেট রিকভারি পার্টস, সেটাতে ক্লিক করবেন। তার আগে এখানে লেখা থাকবে make sure nobody is looking, মানে এটাকে কাউকে দেখাতে মানা করবে কি এটা দেখাবে না সোজা কথা। আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে হয়তো আপনি নিজেরটা নিজে দেখতে পারবেন, তো না তাও শো করবে না। তা আপনি এখান থেকে নিচের এই যে সিক্রেট রিকভারি পার্টস রয়েছে এটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে সকল পার্টসগুলো শো হয়ে যাবে। এখানে 12 ওয়ার্ডের পার্টস পাবেন আপনারা। এই যে 12 ওয়ার্ডের আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি সেটা বলতে পারি না, এটা ডেমো অ্যাকাউন্ট আপনাদের দেখানোর জন্যই করতে আছি। তো এখানে 12 ওয়ার্ডের পার্টস থাকবে। এই সাইটের দিকে এই জায়গায় দেখুন লেখা আছে কপি টু ক্লিপবোর্ড, আর এই ইন্টারফেসটা এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে পার্টসগুলো এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এরকমভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নেবেন এবং এখান থেকে আপনারা কপির উপর ক্লিক করে পার্টসগুলো কপি করবেন। কপি করে নেক্সট এটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন আপনার কাছে জিজ্ঞেস করবে 3 নাম্বার পার্টস কী ছিল, তারপর 4 নাম্বার কী ছিল, 8 নাম্বার কী ছিল। এখন আপনারা যেটা করবেন, যেগুলো কপি করলেন আর যেটার স্ক্রিনশট নিলেন সেইখানে আপনারা যেতে হবে। তো সেটা তো আপনি আপনার গ্যালারিতে আসলেই পেয়ে যাবেন। তো আমার কাছে জিজ্ঞেস করছে 3 নাম্বারটা কী ছিল, 3 নাম্বারটা ছিল HALF। তো এইটা এখানে সুন্দরভাবে লিখে দিতে হবে HALF, HALF, help, এইটা ছিল। তারপর 4 নাম্বারে কী ছিল সেইটা আমার এখানে লিখতে হবে। তারপর এখানে 8 নাম্বারে কী ছিল সেইটা আমাকে লিখতে হবে। এখান থেকে দেখে দেখে, এই যে এখান থেকে দেখে দেখে আপনারা এইটা লিখে দেবেন। তাই আমি এটা লিখে দিই। আমার এখানে সবগুলো লেখা হয়ে গিয়েছে। এখন এখান থেকে কনফার্ম একটা ক্লিক করব। এখন এখান থেকে গো এটা একটা ক্লিক করব। এই যে দেখুন এখানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে Metamask এক্সটেনশনের ভিতরে। অ্যাকাউন্ট কীভাবে কী করবেন সেটা তো বুঝতে পারলেন। এখান থেকে এটা এনাবেল করে দিবেন, এনাবেল হয়ে গেছে। এখান থেকে গট it এটা ক্লিক করুন, এই যে গট it হয়ে গেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট।